স্বাধীনতার সাতাত্তর বছর পরেও রাস্তা হয়নি, তাই এবার টায়ার জ্বালিয়ে কাঁচা রাস্তা পাকা করার দাবিতে বিক্ষোভ দেখালেন মালদহের হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের কুশিদা গ্রাম পঞ্চায়েতের বাংলা বিহার সীমান্তবর্তী সংযোগকারী ওয়ারি দৌলতপুর গ্রামের বাসিন্দারা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, দৌলতপুর প্রাথমিক বিদ্যালয় থেকে ডক্টর জমির আক্তারের বাড়ি পর্যন্ত চারশো মিটার রাস্তা এবং দৌলতপুর ব্রিজ থেকে হুসেনপুর বাজার পর্যন্ত প্রায় এক কিলোমিটার রাস্তা, এই দুই রাস্তা দীর্ঘ কয়েক বছর ধরে বেহাল অবস্থায় পড়ে রয়েছে। বৃষ্টি হলে কর্দমাক্ত পথ দিয়ে প্রাণের ঝুঁকি নিয়ে পারাপার করতে হয় আট থেকে আশি সকলকে। গ্রামে অ্যাম্বুলেন্স দমকল ঢুকতে পারে না। অসুস্থ রোগীকে খাটিয়াতে করে বহু দূর নিয়ে গিয়ে তারপরে গাড়িতে করে হাসপাতালে নিয়ে যেতে হয়। স্থানীয় জনপ্রতিনিধি থেকে শুরু করে প্রশাসনিক আধিকারিকদের লিখিতভাবে জানিয়েও হয়নি কোনো কাজ।
একটা দুটো রাস্তার সমস্যা আছে। একটা রাস্তা হচ্ছে দৌলতপুর প্রাইমারি স্কুল থেকে জামিল আক্তারের বাড়ি পর্যন্ত, যে সেই রাস্তার দৈর্ঘ্য হচ্ছে চারশো মিটার এবং প্রস্থ হচ্ছে পাঁচ মিটার। এই রাস্তা মোটামুটি একশো বছর ধরে বেহাল অবস্থায় রয়েছে। আমাদের গ্রামের কোনো যদি ডেলিভারি পেশেন্ট অসুস্থ হয়ে এবং হসপিটাল নেওয়ার দরকার হয়, সেই ডেলিভারি পেশেন্টকে আমরা কাঁধে করে নিয়ে ওয়ারি বাজারে যাই এবং ওয়ারি বাজার থেকে অ্যাম্বুলেন্সে নিয়ে তারপরে হসপিটালে যাওয়া যায়। না, এই রাস্তায় কোনো দমকল বা কোনো অ্যাম্বুলেন্স ঢুকে না, কিংবা একদম অটো টোটো কিছু যাতায়াত করে না।
আমার দাবি এটাই আছে, আমার উমর বিয়াল্লিশ সাল হয়ে গেছে, বিয়াল্লিশ সাল থেকে একটা খালি ওই ইট সোলিং এর ইট পড়েছে। তার মধ্যে তিনবার আমাদের এখানে প্রধান বললো ইয়ে টিএমসির, আমরা টিএমসি করছি, নিম্বর আসছে, হ্যাঁ এবার ভোটটা দিয়ে দেন, এমএলএর ভোট আসছে, আমরা ওই এক এমএলএ সাহেব যাচ্ছে, এখনই ফোন করে দিল, কালকে রাস্তা হয়ে যাবে।
রাস্তাটা তো খারাপ রয়েছে, রাস্তাটা দেখছেন খারাপ আছে।
কতদিন ধরে এইরকম অবস্থা
এই রাস্তাটা আমার বিয়ের ছত্রিশ বছর হচ্ছে, তখন থেকে দেখছি রাস্তাটা এমনি আছে তো এমনি আছে তেমনি আছে।
বলছিলেন?
জানিয়েছি, তাও কেউ কোনো কোনো গুরুত্ব দেয়নি।
রাস্তার জন্য রাস্তা দৌলতপুর প্রাইমারি স্কুল থেকে জামিল আক্তারের বাড়ি পর্যন্ত যাতায়াত যাতায়াতের এত রাস্তা খারাপ, একটা গাড়ি যায় না, একটা বাইক যায়, কোনো জায়গায় কোনো অসুবিধায়, এত অসুবিধায় যে কোনো যদি পেশেন্ট নিয়ে মানে হসপিটাল যায় তাও মানে অ্যাম্বুলেন্স আসে না।
এ প্রসঙ্গে হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের বিডিও সৌমেন মণ্ডল বলেন, ওই দুটি রাস্তায় ইতিমধ্যেই পথশ্রী প্রকল্পের মাধ্যমে করা যায় কিনা সে বিষয়ে জেলায় প্রপোজাল পাঠানো হয়েছে।
এই দুটো রাস্তাই এই দুটো রাস্তা আমরা পথশ্রী প্রকল্পের জন্য পাঠিয়েছি, সেটা আমরা এনকোয়ারিও করেছি। এনকোয়ারি করার পরে তার ফান্ড চেয়ে ডিটেলস প্রপোজাল আমরা ডিএম স্যার তথা এডিএম জেডবি স্যারকে পাঠিয়েছি। ওটা ওখান থেকে পথশ্রীতে ধরা হয়েছে, স্টেটেও পাঠানো হয়েছে। স্টেট থেকে অ্যাপ্রুভাল আসলে ওটা টেন্ডার করে কাজ শুরু করেছে। যেহেতু এক কিলোমিটারের রাস্তা, এটা অনেক টাকার ফান্ড ইনভলভ আছে, সেই জন্য ব্লক লেভেল থেকে ব্লক লেভেল থেকে সুমোটোভাবে কাজটা করা সম্ভব না যতক্ষণ না সেটা ফিনান্সিয়াল অ্যাপ্রুভাল আমরা পাচ্ছি। আমরা কোথায় পড়ে আছে জানি না, আমরা ডিএম স্যারের কাছে পাঠিয়েছি, এডিএম জেডবি স্যারের কাছে পাঠিয়েছি জেলা।